আমি এটা নিয়ে আর কোনো টপিক বা এই নিয়ে আমি কোনো কথা আর বলবো না, ঠিক আছে? তো লাইভে আমি কিছু কথা বলবো, সেটা হচ্ছে কালকে সঞ্জয় দার লাইভটা অনেকে দেখেছো, তাই তো? তো সঞ্জয় দার লাইভে কী কী হয়েছে সেটাও তোমরা জানো। দেন সঞ্জয় দার লাইভটা হওয়ার পর বাকি যারা আছে সমাজসেবী বা আরও যে কি বলে সম্বোধন করবো বুঝতে পারছি না, আরও যারা রয়েছে, তো এরা সবাই কালকে লাইভ করেছে। দেন আজকে সকালবেলা আমার কাছে আমার বাবা ফোন করে, তো আমাকে জানানো হয় যে আমার বাড়ির লোকের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে। তো আমি একটা কথা এখানে লাইভের মধ্যে বলি, আমার বাড়ির লোকের সাথে যোগাযোগ করে আমি মনে হয় না যে কোনো দরকার আছে বলে, তোমাদের কোনো দরকার হবে বলে বা তোমাদের কোনো প্রয়োজন মিটবে বলে। তো আমি তারপরেও বলছি, আমার আমি আমার বাড়ির লোকের সাথে যা কথা বলার বলে নিয়েছি। তো আমি তোমাদেরকে বলতে চাই স্পেশালি লাইভের মাধ্যমে, কারণ তোমাদের কারোর সাথে আমার যোগাযোগ করার বিন্দু মাত্র ইচ্ছা নেই, আর ভবিষ্যতেও কোনোদিন আর করবো না। তো এটুকুনি বলতে চাই যে আমার বাড়ির লোকের সাথে যোগাযোগ করা বন্ধ করে দাও, ফার্স্ট কথা। সেকেন্ড কথা, তুমি আমার বাড়ির লোকের সাথে যোগাযোগ করেছো, তোমরা সরি তুমি বলে কাউকে নয়, তোমরা সবাই যে আমার বাড়ির লোকের সাথে যোগাযোগ করেছো, তো আমার বাড়ির লোক আমাকে একরকম কথা বলেছে, আশা করি সেটা রাখার ওরা চেষ্টা করবে। তো সেটা যদি না হয় আমি তো আমার ফ্যামিলি ত্যাগ করবো, অবশ্যই করবো। আমি আমার ফ্যামিলি সারা জীবনের জন্য ত্যাগ করবো, কারণ আমি আমি মনে করি যারা আমাকে ভালোবাসে না তাদেরকে আমি আমার সেটা যে কেউ হোক আমি তাদেরকে আমার জীবনে রাখবো না। তো আমার বাড়ির লোকের সাথে যোগাযোগ করে তোমাদের কোনো লাভ হবে না। আর এখানে আমি আমার মা বাবা বা যা যাদের যারা আমার ইয়ে তাদেরকে বলতে চাই, যদি আমাকে কেউ ভালোবাসো, আমাকে ভালোবেসে থাকো, তাহলে অন্তত আমার এগেনস্টে যেও না, আমার এগেনস্টে আর কিছু করো না। Love you, love you too মিলিদি,
আমি
love you too Mili square.
আচ্ছা, আমি লাইভে আসিনি, আসছি
স্যুটটা কোথা থেকে নিয়েছো? এটা তো আমার নয়, এটা তো দিদির। নাইট স্যুটটা কোথা থেকে নিয়েছো তাই বলছে
অনলাইন।
অনলাইনে। আরে ভাই, তোকে কেউ ভালোবাসে না, একদমই তাই, আমাকে কেউ ভালোবাসে না। যে ভালোবাসে সে ভালোবাসলেই হবে, বাকিরা না বাসলেও হবে। ভালো থাকো দিশানি, একদম। আর আমি যে কথাটা লাইভের মধ্যে বললাম, আশা করি এখানে যারা তাদের ভিউয়ার্সরা আছো, তাদের পছন্দের লোকেরা আছো, তারা অবশ্যই তাকে গিয়ে এই জিনিস জিনিসগুলো পৌঁছে দেবে যে দিশানি এই কথাগুলো বলেছে যে তার বাড়ির লোকের সাথে যাতে কন্ট্যাক্ট না করা হয়। আমার বাড়ির লোকের সাথে কন্ট্যাক্ট করলে সেটা আমাকে জানানো অবশ্যই, যদি চায় তো জানাবে, না জানালেও আমার কিছু যায় আসে না, আমি জানতে তো পারবোই। তো সেটা স্টেপ আমি আলাদাভাবে নেবো। অনেক শপিং করলি বল? কিচ্ছু শপিং করিনি, বিশ্বাস করো কিচ্ছু শপিং করিনি।
সব দিদি কিনেছে।
দিদি কিনেছে, আমি জাস্ট একটা লিপস্টিক ভালো লেগেছিলো তাই ওই লিপস্টিকটাই নিয়েছি, এই যে যেটা আমি পরে আছি এখন সেটা। তো যাই হোক, আমি কিছু কিনিনি, কেনাকাটা করার মতো বা এরকম কিছু এই মুহূর্তে আমার ইয়ে নেই। আমি কি আর বলবো, খুব বড় হও, খুব ভালো থাকো, God bless you, thank you. খারাপ কথা বলবে তারা সেরকম, সে তো অবশ্যই। সুন্দর লাগছে, thank you. টিপটা তুললাম না ইচ্ছা করে, জানো তো, আমার কোথায় একটা মনে হলো যে টিপটা পরে আমার ভালো লাগছে, তাই ভাবলাম যে থাক টিপটা। বলো বলো কি বলো তো হতেই, কি বুঝলাম না, বলো তো হতেই হবে তোকে, বুঝলাম না চন্দনাদি কি বললে। কিউটের ডিব্বা লাগছে, thank you. কি
তোমাকে দেখ,
পাঠাও ছবিগুলো।
হ্যাঁ পাঠিয়ে দিচ্ছি তো। মনে হচ্ছে বিয়ে দিয়ে নিয়ে এসেছি,
বিয়ে দিয়ে নিয়ে
বিয়ে দিয়ে নিয়ে এসেছি নতুন বউ।
তাই বিয়ে দিয়ে নিয়ে এসছে।
বিয়ে দিয়ে তো নিয়ে আসিনি, মনে হচ্ছে বিয়ে দিয়ে নিয়ে এসেছি।
সেই কমেন্ট পড়িস না বাজেগুলো, অনেকবার বলেছি। খারাপ লাগলেও আমি মনে করি যে ওদেরগুলো পড়াটা দরকার, ওই জন্যই পড়ি। আমারও জানা দরকার যে কি আমার সম্পর্কে, যদিও আমার কোনো কিছু মনে হয় না। তোমরা আমাকে এতটা ইয়ে করো, আমার আর কাউকে দরকার হয় না। কে খারাপ কথা বললো আমি এসব নিয়ে আর ভাবি না। বড় তো হতেই হবে তোকে, আমার বোনও বড় বড় হবেই হবে, তোমাদের আশীর্বাদ থাকলে অবশ্যই হবো। মিলিদি বেস্ট একদম। হেই বোনু, অনেক অনেক ভালোবাসা, thank you. তুই এরকম সেজে থাকবি, কি মিষ্টি লাগছে। দেখেছো আমি বলছিলাম না টিপটা তুলবো না, আমি তো জানি আমাকে যারা ভালোবাসে আমাকে তারা কিভাবে দেখতে চায়, আমি সেটা জানি। আর আজকে পুজো দিয়ে আমার মনটা অনেকটা ভালো লাগছে, আর ওখানে আজকে একটা ভালো জিনিসও ঘটেছে, ওই জন্য আরো ভালো লাগছে।
দেখি আমার লাগে
দিশানি তোর পাশে আছি, বিশ্বাস করবি না, একদমই নয়।
তোমারটাই দেখবো।
আচ্ছা দেখো
মিলিদিকে একটু চুমু দিয়ে আসি। মিলি স্কোয়ার আমাকেই দিচ্ছি না, আর একটা মিলিদি ওই আছে।
মিলি স্কোয়ার। আচ্ছা আচ্ছা আছে আছে মিলিদি আছে, মিলিদি কমেন্ট করছে তো,
মিলিদি কই কি মিলিদিকে আগে এবার আমার কমেন্টটা পড়তে ভালো।
দেখি তুমি কি কমেন্ট করো। তোমাকে সত্যি খুব খুব ভালো লাগে, thank you. একদম লড়াই ছাড়বি না বোন, আমরা আছি তোর পাশে, তোমরা পাশে আছো কালকে সেটা আমি খুব ভালো করে বুঝতে পেরেছি। আর সত্যি কথা বলতে অনেকটা ভেঙে পড়ি, অনেকটা দুর্বল হয়ে যাই আমি, কিন্তু আমি মনে করি কেঁদে কি হবে বলো, আজকে যারা মজা নেওয়ার তারা এমনি নেবে। তাই সবাইকে মনের ভেতর হাজার কষ্ট থাকলেও সবাইকে হেসে হেসে উত্তর দেওয়াটাই দরকার। তাই জন্য হাজার কষ্ট থাকলেও হেসে হেসেই উত্তর দেবো।
লিপস্টিকের সেট নাম্বারটা কত জানি না আমি, দিদি বলতে পারবে, দিদির লিপস্টিক দেন আমার ভালো লেগেছে বলে তাই নিলাম। আজ খুব সুন্দর লাগছে গুল্লু, thank you. কি করছো তুমি এটা?
সুন্দরী, সবাই সুন্দর বলছে।
ওরে বাবা, আর সুন্দরী। আমি, তুমি নিজেই বলেছো যে আমি কতটা রোগা হয়ে গেছি। এর আগে যখন তোমার বাড়িতে এসেছি একরকম ছিলাম, এখন একরকম লাগছে। মিলিকে চুমু। মিলিদি কোথায় ছিল তো, এখনই কমেন্ট করছিল।
মনে হচ্ছে।
দিশানি বোন আমার, আমরা পাশে আছি, থাকবো। Thank you, thank you দাদা ভাই। তোমার কষ্ট কেউ হবে না বোন, উল্টে সবাই মজা নেবে। সেই জন্যই তো নিজের জিনিসগুলো যতটা পারি চেষ্টা করি লুকিয়ে রাখার, নিজের মধ্যে রাখার, বাট কিছু সময় প্রকাশ হয়ে যায়। আমি তোমাদেরকে এর আগের দিন লাইভে এসে অনেক কথা ভুলভালভাবে বলে দিয়েছি, তার জন্য অনেক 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 সরি। বাট এটা একদম ঠিক কথা যে ওই লাইভের মধ্যে একটা কথা আমি একদম ঠিকঠাক বলেছি যে এবার থেকে যা হবে সব কিছু লাইভে, সব কিছু ভিডিওতেই হবে। আমার খারাপ লাগলে, আমার ভালো লাগলে, আমার কষ্ট হলে, আমার যা হবে আমি সব কিছু এখানে এসেই মানে শেষ করব। তো আরও একটা কথা, সেটা হচ্ছে গিয়ে আমি প্রথমে লাইভের মধ্যে বলেছি কথাটা, আবারও বলে দিচ্ছি যে আমার বাড়ির লোকের সাথে যোগাযোগ করে কোনো লাভ নেই। আমার বাড়ির লোক যদি কোনো রকমভাবে এই ঝামেলার মধ্যে ঢোকে তাহলে সেটার কিন্তু আলাদা রকম কোনো কিছু হবে। আর আমি আমার বাড়ির লোকের সাথে যতদূর কথা বলে বুঝতে পেরেছি, চাই না তারা ঢুকবে কিনা, তো আমার যতদূর কথা হয়েছে আশা করি তারা ঢুকবে না। আর দিশানি এখন আর কাউকে ছাড়ে না। দিশানি এমন একটা মেয়ে, দিশানি অনেক শান্ত, ছোট থেকে আমি শুনেছি আমি খুব শান্ত, তো বড় হয়ে একটু দুরন্ত, কিন্তু আমি ভীষণই শান্ত। সবাই বলেছে সব সময়, পাড়াতে শুনেছি, বন্ধুদের কাছে শুনেছি, সব সময় শুনেছি আমি খুব শান্ত, আমি কম কথা বলি, আমি চুপচাপ থাকি, সেটাই শুনেছি। বাট দিশানি এখন আর শান্ত নেই, দিশানি আর শান্ত থাকবে না, আর দিশানিকে কেউ শান্ত রাখতেও পারবে না। দিশানিকে এখন, আগে দিশানিকে একটা চড় মারলে ওই যে সে গান্ধীজি, বুঝতে পেরেছো দি? আর এখন হচ্ছে গিয়ে আহ দিশানিকে চড় মারলে হচ্ছে দিশানি নেতাজি। আগে দিশানিকে চড় মারলে দিশানি ছিল গান্ধীজি, এখন দিশানিকে চড় মারলে দিশানি হচ্ছে নেতাজি। তোমার উপর রাগ করেছি, যারা খারাপ কমেন্টস করে তাদের কেন হাইড করো না বলবে? এত ভালো হতে হয় না, আমাদের গুল্লু রানী মনের থেকে সুন্দর। Thank you, তোমাদের এই ভালোবাসাটাই আমার কাছে যথেষ্ট। আর তোমরা যে কালকে লাইভে তোমরা যে বুঝতে পেরেছো প্রবলেমগুলো, প্রবলেমটা, তো আমি সেটাতে বেশি খুশি হয়েছি, কারণ এ কদিন আমার মানুষকে অনেক রকম জবাব দিতে হয়েছে, বাট কালকে লাইভের পর আমাকে কারো জবাব দিতে হয়নি। মানে সবাই বরং আমাকে মেসেজ করে বলছে যে দি আজকে আজকে সবটা ক্লিয়ার হলো, আজকে সবটা বুঝতে পেরেছি।
এতদিন আমাকে যে কারণে কুড়ে কুড়ে মানে শেষ হতে হতো, বাট কালকে লাইভে আমি জিতেছি। তুই ভালো থাকলে আমরা ভালো থাকি, কি করে কি করব বল, তোকে যে অনেক অনেক ভালোবাসি, কখনো যদি বর্ধমানে আসিস বলবি। অবশ্যই বলবো দি। তোমরা সত্যি বলছি, কালকে আমার হোয়াটসঅ্যাপ পুরো ভরে গেছে। কালকে পুরো হোয়াটসঅ্যাপে সবাই আমাকে যা যা বলেছো, আমি সিরিয়াসলি বলছি, আমার খুব ভালো লেগেছে। হাত পা বাঁধা দিয়েছে। আমি ওকে কখনো ভুল বুঝিনি, এরপরেও বুঝবো না, ভবিষ্যতেও বুঝবো না। ভবিষ্যৎ আমি জানি না, ফিউচার কি আছে আমি জানি না, তবে আমি ফিউচারেও ওকে কখনো ভুল বুঝবো না, এখনো বুঝি না। ফুরে যারা ভালোবাসো সবাই বলো। যাই সেটাই ভুল করনি লোকে এটা তো এইসব নিয়ে কিছু বলো না। Love you no, love you too, hi hello. হুম, অনেক ধুয়ে দিয়েছে, ওনাকে ধোয়ারই কথা, because উনি তিনটে মানুষের জীবন পুরো নরক বানিয়ে দিয়েছে, পুরো গাছে তুলে সবটা মাস্টার মাইন্ড গেম খেলেছে উনি, আমাদেরকে গাছে তুলেছে উনি, অনেক কিছু বলেছে। আসলে আমাদের মনে একটা দুজনে দুজনের প্রতি হয়তো উইক পয়েন্ট ছিল আগে থেকে, তো সেগুলো কিছু মানুষ এরা জাগিয়ে তুলেছে। দেন জাগিয়ে তোলার পর যখন দেখেছে গাছে উঠে গেছি, তখন তারা নিচ থেকে মইটা কেড়ে নিয়ে মাস্টার মাইন্ড গেম খেলেছে। যাক, ভালোবাসা কাকে বলে দেখিয়ে দিলে। তোর হাতটা দেখা। আমার হাতটা ড্রেসিং করার কথা ছিল, বাট এখনো পর্যন্ত করাতে পারিনি। আমি বাড়ি থেকে বাইরে আছি তাই। তো বাড়িতে যাওয়ার কথা, কালকে এক জায়গায় যাওয়ার কথা, সেখান থেকে যদি তাড়াতাড়ি ফিরতে পারি তো রাতেই বাড়ি চলে যাব, আর না হলে আমি পরশুদিন সকালবেলা একদম বাড়ি যাব। ওদি আমাকে দেখে মনে হচ্ছে মদ খেয়েছি, লাইভে বলছে।
হুম। হ্যাঁ, পুজো দিতে গিয়ে কে মদ খায়? মায়ের পুজো দিতে গিয়েছে দেখে মনে হচ্ছে মদ খেয়েছে। যে কমেন্ট করছে সে মদ খেয়ে রয়েছে, তাই ওই কমেন্ট করছে। কি কথা এটা?
শরীর কেমন আছে? শরীর ভালো আছে।